মানে শেপটাকে সুন্দর করে করা হচ্ছে। আপনারা দেখছেন এই পাশে একটি বেকু আর ওই পাশে একটি বেকু কিন্তু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ঈদের পরপরই অতি দ্রুত কার্যক্রম এখানে শুরু হবে। তো আজকের এখানে আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমরা একটু ঘুরে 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 দেখানোর চেষ্টা করি। এই যে সবুজ ঘাস কিন্তু ইতিমধ্যে জন্ম নিচ্ছে এই যে নদীর পাশে। আসলে কতটা বাতাস এবং খুব ভালো লাগতেছে, যদিও প্রচন্ড রোদ। আপনার ওই পাশে একটি বেকু দাঁড়িয়ে আছে, আপনাদেরকে ওই বেকুটা একটু দেখানোর চেষ্টা করি। দুই পাশে দুইটি বেকু, দুইটি বেকু দিয়ে কিন্তু অতি দ্রুত কাজ করা হবে। তো হয়তো এক দুই দিন পরেই এই কাজগুলো শুরু করা হবে। আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, আপনারা দেখেন। এই পাশে এটা হচ্ছে সরকারি ভবনের উত্তর পাশ এবং এই পাশে হচ্ছে উত্তর বাজার। এটাকে উত্তর বাজার ধরো, এটা হচ্ছে সরকারি ভবনের উত্তর পাশ। এই পাশে দেখেন কতটা সুন্দর হয়েছে। এই নদীর পানিগুলো কিন্তু উঠানো হবে এবং এই যে এই পাশে গাইড ওয়ালের জন্য মানে আপনার এই করার জন্য, তারপরে ওই যে মানে ক্লিন করা হচ্ছে, মানে সোজা করা হচ্ছে, এই মানে শেপটাকে সুন্দর করে করা হচ্ছে। আপনারা দেখছেন এই পাশে একটি বেকু আর ওই পাশে একটি বেকু কিন্তু আছে। তো এই নদীর ওই পাশে মাটি রাখা হয়েছে, মাটি এইগুলা কিন্তু ওয়াকওয়ে তৈরি করার জন্য, মানে রাস্তা তৈরি করার জন্য। যেহেতু এই পাশে একটু খনন কম হবে, অলরেডি কিন্তু এই পাশে খনন আছে। আসলে এই যে মানুষ এদিকে হেঁটে যাচ্ছে, দেখছেন কতটা ভালো লাগার মতন বিষয়, কতটা সুন্দর দেখাচ্ছে। চাইলেই কিভাবে পরিবর্তন করা সম্ভব দেখেন এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদী। আমি একটু এই দিকটা দেখানোর চেষ্টা করি। সরকারি ভবনের পাশে যাচ্ছি, একটু দেখেন আপনারা আসলে কতটা ভালো লাগতেছে। আর আমি হরান হয়ে গেছি, অনেক প্রচন্ড রৌদ্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইল কিন্তু একদম গরম হয়ে গেছে।
ক্যামেরা কিন্তু একদম গরম হয়ে গেছে, প্রচন্ড রোদ। এই যে এই পাশটা খুব ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে কিন্তু। এই যে খনন করে নেওয়া হয়েছে। এই যে এখানে আপনার পরিষ্কার একটু মাটি রয়েছে, যেগুলো আপনার এই উঠে নেওয়া হবে। এখানে একটু মাটি রয়েছে। আর ওই দিকটা দেখতে পারতেছেন। যারা যারা পুরো ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা নিত্য নতুন আপডেট দেখার জন্য Barrister suman ভাইয়ের উন্নয়নের কার্যক্রম, Barrister suman ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে কতটা সুন্দর হয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে বাংলাদেশের এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দেখেন, এবং আমি তাতে খুব প্রাউড ফিল করি যে আপনারা কমেন্ট করে যে আমি আসলে কষ্ট করে যে এই ভিডিওগুলো করি, আপনারা কষ্টটা বুঝতে পারতেছেন, বুঝেন যে আমি আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা হয়তো ভিডিও মাঝে দেখতে পারতেছেন যে কতটুকু রুদ্র। ওই বেকুটার থেকে এই বেকুটা একটু ছোট, তো ওইটা একটু একটু বড়। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, এটা হচ্ছে এই 2 পয়েন্ট থেকে এটা খুব দ্রুত কাজ করে। এই যে এই পাশে আপনার উঁচু করা হবে, এই পাশে আপনার ওই তটুক পর্যন্ত কিন্তু এটাকে উঁচু করা হবে। আর কচুরিপানা তো এই ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট তারা বলেছেন ঈদের পর পরে তারা পরিষ্কার করবেন। তো আমি আশা করি কয়েকদিনের ভিতরে তারা এই কচুরিপানাগুলো পরিষ্কার করা শুরু করে দিবেন। এই যে মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, আসলে কতটা মনোমুগ্ধ করে এবং কতটা ভালো লাগার মতন। একসময় দুর্গন্ধে হেঁটে যাওয়া যাইতো না, এর মধ্যে কিন্তু মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। ফুলের নিচটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পারতেছেন, এই আপনার দাগ দেখতে পারবেন, যে ফুলের যে এই মাঝখানের যে অংশ রয়েছে এখানে একটা দাগ রয়েছে যে কতটুকু আপনার বর্জ্য ছিল, অলরেডি এগুলো পরিষ্কার হয়েছে। আর আমি এভাবে কথা বলার কারণ হচ্ছে অনেক হরান লাগে গেছে। তার নিশানা কিন্তু অটুট রয়েছে, সে মাছ ধরার চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা কার রিজিক কিভাবে রেখেছেন এটা উনিই ভালো জানেন।
আর আপনারা দেখছেন এই নদীর পাশে কিন্তু ঘাস জন্ম নিছে, এই যে সবুজ ঘাস জন্ম নিছে। আমরা একটু বয়েছিলাম যে বৃষ্টি হলে এগুলো ভেঙে যাবে কিনা, আসলে ভাঙে নাই, অনেকবার বৃষ্টি হয়েছে ভাঙে নাই, যে কারণে সবুজ ঘাস উঠে গেছে, এজন্য আমরা আশা করি ভাঙবে না। এবং এরা এই ওয়াকওয়ের পাশ দিয়ে কিন্তু আপনার কি হবে, ওয়াকওয়ের পাশ দিয়ে কিন্তু আপনার গাছ লাগানো হবে, ফলের গাছ হয়তো উনি লাগাবেন। দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আজকের দৃশ্যটি। তো ঈদের পরে অতি দ্রুত কিন্তু কাজ শুরু করে দিবেন। এই যে এখানে একটি বেকু দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন, অতি দ্রুত কিন্তু কাজ শুরু করে দিবেন। সুপ্রিয় দর্শক দেখছেন, শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আজকের রূপটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন এই যে পাখি কিন্তু আসতে শুরু করে দিয়েছে এবং পাখি আসছে। আর এই দিকটা উঁচু করা হয়েছিল, অলরেডি শুকিয়ে গেছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড রোদ কিন্তু। এই যে আর একটি বেকু ওই পাশে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। আরেকটি বেকু হচ্ছে ওই পাশে, আরেকটি সরকারি ভবনে ওই পাশে। আমি এই বেকুটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর রূপটি আপনারা দেখছেন। এই যে এই মাটিগুলো কিন্তু অনেক শক্ত ছিল, এই মাটিগুলো কিন্তু অনেক নরম ছিল, এগুলো শুকিয়ে গেছে, এগুলো উঠানো হয়েছে। দেখছেন আপনারা এই দিক থেকে কিন্তু খনন করে, আমি বলছিলাম যে বেকু উপরে দাঁড়িয়ে কিন্তু মাটিগুলো খনন করে তুলবে। আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আজকের পূর্ণরূপ। এই যে একটি বক কিন্তু এখানে সে মাছ ধরতেছে, তার নিশানা দেখতে পারতেছেন, নিশানা কিন্তু অনেক রৌদ্র কিন্তু। তো পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।